আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দিনাজপুর-৬ আসন অর্থাৎ ঘোড়াঘাট, হাকিমপুর, নবাবগঞ্জ, বিরামপুর, এই আসনটা শুধু একটি নির্বাচনী এলাকা নয়, বরং উত্তরবঙ্গের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ আসন। একদিকে জামায়াতে ইসলামের প্রার্থী আনোয়ারুল ইসলাম, অন্যদিকে ধানের শীষের প্রার্থী AZM জাহিদ হোসেন। এই দুই প্রার্থীকে ঘিরেই এখন আলোচনার কেন্দ্রে দিনাজপুর-৬ আসন। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব তাদের শিক্ষাগত যোগ্যতা, জন্মস্থান ও পারিবারিক পরিচয় এবং এই আসনে তাদের রাজনৈতিক গুরুত্ব ও বাস্তব প্রভাব। গুজব নয়, দলীয় প্রচারণা নয়, তথ্যভিত্তিক বিশ্লেষণ ও বাস্তব প্রমাণ। দিনাজপুর-৬ এর ভোটাররা কাকে বেছে নেবে? এই প্রশ্নকে আরেকটু সহজ করতে আমাদের আজকের এই প্রোগ্রাম। আমাদের এই প্রতিবেদনে আমরা দুইজন প্রার্থী সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। ১৩ জুলাই ১৯৬১ সালের হাকিমপুর উপজেলার দেবখণ্ডা গ্রামে কোবাত হোসেন মণ্ডল ও আমিনা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। আনোয়ারুল ইসলামের পিতা কোবাত হোসেন মণ্ডল ছিলেন অত্র এলাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং দানবীর ব্যক্তি। বর্তমান বিরামপুর সরকারি কলেজের প্রতিষ্ঠা লগ্নে তিনি ১০ একরেরও বেশি জায়গা দান করেন। শুধু তাই নয়, বিরামপুর সরকারি কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে অর্থাৎ ১৯৬৪ সাল থেকে কলেজের ব্যয় তহবিলে প্রতি মাসে সেই আমলে ১০০১ টাকা করে দান করতেন তিনি। এমনকি কলেজের বর্তমান মূল ভবন নির্মাণের সময় অস্থায়ী কার্যক্রম চালানোর জন্য বিরামপুরের ঘাটপাড়ে একটি অস্থায়ী কলেজ ভবন নির্মাণ করেন তিনি। বিরামপুরের সেই অস্থায়ী কলেজ ভবনকে ঘিরেই বর্তমান সময়ে আনোয়ারুল ইসলামের বাসভবন। মরহুম কোবাত হোসেন মণ্ডল অত্র এলাকার বিভিন্ন ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন বারবার। তার জনপ্রিয়তা সহ্য হয়নি তখনকার শাসক গোষ্ঠীর। ১৯৪৭ সালে তৎকালীন রক্ষী বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হন কোবাত হোসেন মণ্ডল। আনোয়ারুল ইসলাম তখন দিনাজপুরের ঐতিহ্যবাহী বাংলা স্কুল মিউনিসিপ্যাল হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। সেই সময় সড়কপথ ছিল দিনাজপুর থেকে ফুলবাড়ি পর্যন্ত, বাকিটা আসতে হতো রেলপথে। ইন্টারেস্টিং বিষয় হলো, বাবার মৃত্যুর খবর তিনি পেয়েছিলেন ফুলবাড়ির রেল স্টেশনে বসে। সম্পূর্ণ অপরিচিত ব্যক্তিরা যখন মৃত কোবাত হোসেন মণ্ডলের হত্যার ঘটনা বলে আফসোস করছিল। এইবার আসেন শিক্ষাগত যোগ্যতায়। তিনি দিনাজপুরের ঐতিহ্যবাহী বাংলা স্কুল থেকে ১৯৭৬ সালে মাধ্যমিক পাশ করেন। পরবর্তীতে ১৯৭৯ সালে জয়পুরহাট সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ভর্তি হন বিএসসিতে। কিন্তু বাবার অকাল মৃত্যু তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ২১ ভাই বোনের বিশাল ও বিপর্যস্ত পরিবারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। পরিস্থিতির কঠোর বাস্তবতায় তাকে একাডেমিক পড়াশোনা থেকে ফিরিয়ে আসতে হয়। তবে তার আগেই তিনি কোরআন, হাদিস ও ইসলামিক আন্দোলনের সান্নিধ্যে আসেন। জয়পুরহাট সরকারি কলেজে অধ্যয়নকালে তিনি পরপর দুইবার ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে ছাত্র সংসদ নির্বাচিত হন। এইবার আসেন রাজনৈতিক গুরুত্ব। আনোয়ারুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য। তিনি দিনাজপুর জেলা ও দিনাজপুর জেলা দক্ষিণ অঞ্চলের আমির হিসেবে দীর্ঘ ১৫ বছর দায়িত্ব পালন করেন। এর আগে তিনি দিনাজপুর জেলা শাখার সেক্রেটারি হিসেবে দীর্ঘ ১২ বছর নিখুঁত দায়িত্ব পালন করেছেন। হাকিমপুর ও বিরামপুর থানা শাখার আমির হিসেবে দায়িত্ব পালনের পর তিনি জেলা শাখায় যুক্ত হন এবং সাংগঠনিক দায়িত্বের কারণে দীর্ঘ সময়ের মধ্যে তিনি পুরো দিনাজপুর জেলাকে ছুঁয়ে গেছেন। যদিও জেলা শাখায় তার সুদীর্ঘ দায়িত্বকাল কিন্তু স্থায়ী ঠিকানা কখনো পরিবর্তন হয়নি। ২০০৮ সালে নবম সংসদ জাতীয় নির্বাচনে চারদলীয় জোট ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে দিনাজপুর-৬ আসনে পরাজিত হতে হয় তাকে। ৩,৪৭,৪৬৩টি প্রদত্ত ভোটে ব্যবধান ছিল মাত্র ৮৮৫টি ভোট। রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে তার উপর বহুবার পুলিশ অভিযান ও মামলা হয়েছে। ২০১৩ সালে হাকিমপুর থেকে বিরামপুর ফেরার পথে বিরামপুর রেল গেটে তাকে আটক করা হয়। ২০১৪ সালে সব মামলা জামিনের পরেও নতুন একটি মামলায় ডিবি পুলিশ পুনরায় তাকে তুলে নিয়ে যায়। তবে ২০১৪ সালের নির্বাচনে যখন জামায়াতে ইসলামী নিবন্ধন হারিয়েছিল, তাতেও তৎকালীন ঐক্যফ্রন্টের জনপ্রিয়তায় তাকে প্রার্থী করা হয়। আনোয়ারুল ইসলাম এক প্রকার বাধ্য হয় অন্য প্রতীকে নির্বাচন করতে। ২০১৮ সালে আরও একটি নির্বাচন বর্জন করতে বাধ্য হয় দুপুর না গড়াতেই। এরপরেও চার থানায় ৬৯,০০০-এরও বেশি ভোটার লড়াই করেছিলেন তার পক্ষে। আবার ২০১৯ সালে বর্তমান জেলা সেক্রেটারি মুহাদ্দিস এনামুল হক সহ থানা ও জেলা পর্যায়ের দায়িত্বশীলদের নিয়ে গ্রেফতার করা হয় তাকে। যেই পুলিশ তাকে আটকে রেখেছে বারবার, জড়িয়েছে অসংখ্য মামলায়। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান ও রক্তাক্ত জুলাই বিপ্লবের পরে দেশের শৃঙ্খলা ও বৃহত্তর জাতির স্বার্থে সেই পুলিশ ও থানা পাহারা দেওয়ার সাহসী দায়িত্ব পালন করেন তিনি। অন্যদিকে ধানের শীষের প্রার্থী AZM জাহিদ হোসেন, পুরো নাম আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, একজন বাংলাদেশের রাজনীতিবিদ ও খ্যাতনামা চিকিৎসক। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নীতি নির্ধারক ফোরাম অর্থাৎ জাতীয় স্থায়ী কমিটির সদস্য। এর আগে তিনি দলটির ভাইস চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। রাজনীতির পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত ডাক্তার হিসেবে পরিচিত। এছাড়াও তিনি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ BMA এবং ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ অর্থাৎ ড্যাব এর সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। ব্যক্তিগত জীবন। ডক্টর AZM জাহিদ হোসেন ১৯৬০ সালের ২৫ ডিসেম্বর ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার পুটিমারা ইউনিয়নের মতিহারা গ্রামে। তার পিতা মরহুম মোহাম্মদ জাফর আলী সরকার ছিলেন একজন বিশিষ্ট শিক্ষা অনুরাগী। তিনি বিভিন্ন স্কুল ও কলেজ প্রতিষ্ঠা করেন। এইসব প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক ও অধ্যক্ষ হিসেবেও দায়িত্ব পালন করেন। তার মা বেগম জেবুন্নেসাও একজন শিক্ষিকা ছিলেন। এরপর আসেন শিক্ষা জীবন। তিনি গফরগাঁও ও ময়মনসিংহে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে ১৯৮৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর ১৯৯৭ সালে Bangladesh college of physicians and surgeon থেকে FCPS degree অর্জন করেন। ২০০১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইউরোলজিতে MS degree অর্জন করেন। ২০০৪ সালে পাকিস্তানের college of physicians and surgeon থেকে পুনরায় FCPS degree অর্জন করেন। ২০০৬ সালে যুক্তরাজ্যের royal college of physicians Edinburgh থেকে FRCP fellowship অর্জন করেন। এইবার আসেন রাজনৈতিক জীবনী। ১৯৭৯ সালে ছাত্র রাজনীতির মাধ্যমেই রাজনৈতিক জীবনের আত্মপ্রকাশ করেন তিনি। ময়ূখ সাংস্কৃতিক গোষ্ঠীর সদস্য হিসেবে জাতীয়তাবাদী রাজনীতি দলে অংশগ্রহণ করেন।
পরবর্তীতে সরকারি চাকরিতে যোগদানের কারণে সরাসরি সক্রিয় রাজনীতিতে না জড়িয়ে পেশাগত রাজনীতিতে নিজেকে নিয়োজিত করেন। ১৯৮৯ সাল থেকেই তিনি ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ অর্থাৎ ড্যাব এর সঙ্গে সংযুক্ত ছিলেন। ১৯৯৮ সাল থেকে শুরু করে ২০১৯ সাল পর্যন্ত বিভিন্ন মেয়াদে মোট চারবার ড্যাবের মহাসচিব হিসেবে দায়িত্ব পান। এছাড়াও ২০০৫ সাল থেকে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ অর্থাৎ বিএসপিপি এর সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২২ সাল থেকে একই পরিষদের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১০ সালে তিনি জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পান। চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হন। পরবর্তীতে ২০১৬ সালে বিএনপির কাউন্সিলের মাধ্যমে তিনি দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হন। সর্বশেষ ২০২৪ সালের ১৬ আগস্ট তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে মনোনীত করা হয়। রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে বিগত ১৮ বছরে তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছে এবং তিনি তিনবার রাজনৈতিক কারণে কারাবরণ করেন। দিনাজপুর-৬ আসনের রাজনীতিতে দাঁড়িপাল্লার আনোয়ারুল ইসলাম এবং ধানের শীষের ডক্টর AZM জাহিদ হোসেন দুজনেই নিজ নিজ জায়গা থেকে দীর্ঘদিন যাবৎ রাজনীতি ও সমাজ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। একজনের পথ চলা গড়ে উঠেছে সংগঠন, ত্যাগ ও মাঠ পর্যায়ের রাজনীতির মাধ্যমে। অন্যদিকে আরেকজন চিকিৎসক, পেশাজীবী নেতৃত্ব ও জাতীয় রাজনীতির উচ্চ পর্যায়ের দায়িত্ব পালনের মধ্যে দিয়ে। কারো জীবনে রয়েছে সংগ্রাম ও নির্যাতনের ইতিহাস, কারো জীবনে রয়েছে শিক্ষা, পেশাগত দক্ষতা ও নীতি নির্ধারণী পর্যায়ের অভিজ্ঞতা। শেষ পর্যন্ত কাকে যোগ্য মনে করবেন সেই সিদ্ধান্ত নেবেন দিনাজপুর-৬ আসনের সম্মানিত ভোটাররা, মানে আমরা। আমাদের কাজ ছিল তথ্য তুলে ধরা, বিশ্লেষণ করা। সিদ্ধান্ত আপনার, ভোট আপনার, ভবিষ্যৎ আপনার। গণতন্ত্রের সৌন্দর্য এখানেই। ভিন্ন মত, ভিন্ন পথ, কিন্তু সিদ্ধান্ত একটাই, জনগণ। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আপনার ভোট কোথায় দিচ্ছেন কমেন্টে জানিয়ে যাবেন। যদি কোনো তথ্যের ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই শুধরে দেওয়ার দায়িত্ব আপনাদের। দোয়া রাখবেন। জাজাকাল্লাহু খৈর।